আমরা ছিলাম রুহের জগতে। এই রুহের জগতের মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে প্রশ্ন করেছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমার রব নই? আমরা সঙ্গে সঙ্গে বলে দিয়েছি ক্বালু বালা, হ্যাঁ আপনি আমার রব। এই স্বীকৃতি দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন মায়ের পেটে পাঠাইলেন। কোথায়? মায়ের পেটের মধ্যে পাঠাইলেন। কয় নম্বর জগৎ বলেন? কয় নম্বর? 2 নম্বর জগৎ। রুহের জগতে বলা হয় আলমে আরওয়াহ। কি বলা হয়? রুহের জগতের নাম কি? আলমে আরওয়াহ। আর 2 নম্বর জগৎ মায়ের পেটে, আলমে বুতুন, মায়ের পেট। 3 নম্বর জগতে চলে আসলো মায়ের পেট থেকে। মায়ের পেটের মধ্যে খাওয়াইছে কে? মেলা বলছি, ওদিকে না যাই। আজকে আমরা এখন 3 নম্বর জগতের মধ্যে এসেছি। এই 3 নম্বর জগতের মধ্যে আমাদের কার্যক্রম কি থাকা লাগবে? আখেরাতমুখী হতে হবে আপনাকে আমাকে, অন্যদিকে হলে হবে না। আখেরাত এমন একটা বিষয়ের নাম, আপনি যদি চিন্তা করেন একবার পুলসিরাত কেমন হবে, এই পুলসিরাতের চিন্তা যদি আপনি আমি করে ফেলি, আপনার আমার দিলের ভিতরে এমন একটা ভয় জাগ্রত হবে। প্রিয় ভাইরা আমার, পুলসিরাত এমন একটা বিষয়ের নাম, 4 থেকে 5 শ্রেণীর মানুষ টেনশন ছাড়াই চলে যাবে, টেনশন ছাড়াই চলে যাবে। 4 থেকে 5 শ্রেণীর মানুষ টেনশন ছাড়াই চলে যাবে, তাদের কোনো টেনশনই হবে না। আর বাকি যারা থাকবে আমাদের মতো নরাধম অধম গুণাগার গোলাম, তারা কি করবে? বিভীষিকাময় দৃশ্যের মধ্যে পড়ে যাবে। আল্লাহু আকবার। এই পুলসিরাতের মধ্যে ভাইরা আমার, এই পুলসিরাতের মধ্যে প্রথম শ্রেণী শুধু পা রাখবে। পুলসিরাতে কি করবে? শুধু পা রাখবে। পা রাখার সঙ্গে সঙ্গে সে জান্নাতের গেটের মধ্যে পৌঁছে যাবে বলে সুবহানাল্লাহ। দ্বিতীয় শ্রেণীর মানুষ পা রাখার সঙ্গে সঙ্গে বিদ্যুৎ চমক দিলে কেমন হয়? বিদ্যুৎ যেভাবে চমক দেয় সেইভাবে তারা জান্নাতের গেটের মধ্যে চলে যাবে। প্রিয় ভাইরা আমার, এইভাবে ইমানটা তরুতাজা যাদের আছে, একদম লাস্ট পর্যায়ে যারা, যে দলটা, যে কাতারটা পুলসিরাতের ময়দান, পুলসিরাতের সিঁড়ির মধ্যে পার হতে যাবে, পুলসিরাতের সিঁড়ির মধ্যে যখন তারা পার হবে, কিছু লোক নিচের দিকে দেখবে। যখন নিচের দিকে দেখবে, নিচের দিকে দেখতে দেখতে হোম বিশাল আকারের আওয়াজ সৃষ্টি হয়ে যাবে, যে আওয়াজ আপনি কোনোদিন শোনেন নাই, আমি কোনোদিন শুনি নাই। জাহান্নামের টকবগ আগুন নিচের মধ্যে, রাস্তাটা হয় চুলের চেয়েও চিকন, কিসের মতো? একটা মাথার চুলের চেয়েও চিকন হবে, তরবারির থেকেও ধারালো হবে। আল্লাহু আকবার। তাহলে চিন্তা করেন একবার, আপনি আমি কেমনে যাব?
এই বিভীষিকাময় সময়টার মধ্যে 50,000 বৎসর সমান এই পুলসিরাতের রাস্তাটা হবে। সুবহানাল্লাহ বলবেন না? এই পুলসিরাতের রাস্তাটা 50,000 বৎসরের সমান হবে। কিন্তু যারা পার হওয়ানোর ওই পুলসিরাত রাস্তাটা পার হওয়ানোর, তারা অবশ্যই পার হবে। ইমান থাকতে হবে কি না হবে না বলুন তো? ইমান থাকা লাগবে কি লাগবে না? আজকে যে ইমানদার মানুষ দেখতেছি, এমন ইমান থাকলেই তো হবে, ঠিক কি না? প্রিয় হাজিরিন, যদি আজকে ভূমিকম্পের কথাটা, আজকে শুক্রবার না আজকে ভাই, আজকে ভূমিকম্পের কথাটা যদি আপনাদের এই এলাকার মানুষগুলো চিন্তা ভাবনা একটা বার করতো, ভূমিকম্প কেন হয়, অবশ্যই অবশ্যই তাই এতক্ষণে বাড়িতে বসে থাকতো, থাকতো বলে থাকতো না।